নমস্কার, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব খুবই সহজে কোনো ঝামেলা ছাড়া চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। সহজ এজন্যই কারণ এই রেসিপিটায় নারকেল কুড়ে বেটে তার থেকে দুধ বের করার কোনো রকম ঝামেলাই নেই। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটার জন্য নিয়ে নিন পাঁচশো গ্রাম গলদা চিংড়ি। গলদা চিংড়িগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নেবেন, খোসাটা পুরো ছাড়ানোর দরকার নেই, শুধু পেটের দিকের খোসাটা অল্প ছাড়ালেই হবে। এতে চিংড়ি মালাইকারির টেক্সচারটা ভালো আসবে। মাথাটাও এভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেবেন। এবারে দেখে নেওয়া যাক রেসিপিটার জন্য কী কী ইনগ্রেডিয়েন্টস লাগবে। লাগবে পেঁয়াজ পেস্ট, টমেটো পেস্ট, আদা কাঁচা লঙ্কার পেস্ট, চিনি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবঙ্গ, এলাচ, ডালচিনি, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা তেজপাতা, লবণ, ঘি আর গরম মশলা। পরিমাণগুলো আমি রান্নার সময় উল্লেখ করে দেবো। এছাড়াও লাগবে কোকোনাট পাউডার পঞ্চাশ গ্রাম। এই কোকোনাট পাউডার যে কোনো গ্রসারি শপে বা সুপারমার্কেটে ইজিলি অ্যাভেলেবেল। এটা দিয়ে খুবই সহজে কোকোনাট মিল্কটা আমরা বানাবো। তবে আপনারা চাইলে নারকেল কুড়ে সেটাকে বেটেও নারকেলের দুধ বের করে নিতে পারেন, তাতে সময়টা একটু বেশি লাগবে। আর রান্নাটা হবে সর্ষের তেলে। তো সবার প্রথমে বানিয়ে ফেলুন কোকোনাট মিল্ক। আর তার জন্য এক কাপ পরিমাণ উষ্ণ গরম জল কোকোনাট পাউডারের সাথে মিশিয়ে দিন। একটা চামচ দিয়ে হালকা হালকা প্রেস করতে লাগুন আর ভালো করে নাড়তে লাগুন। এরপরে মিশিয়ে দিন ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ। এবারে চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিন আর একটা ছাঁকনিতে ছেঁকে নিন। নারকেলের ছিবড়াটা ঠিক এইভাবে আলাদা করে ফেলুন আর দুধটা আলাদা পাত্রে বের করে ফেলুন। একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিন হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা সামান্য গরম হলে চিংড়ি মাছগুলো দিয়ে দিন। মিশিয়ে দিন হাফ টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিংড়ি মাছগুলোকে ভেজে ফেলুন।
এইভাবে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভেজে ফেলতে হবে। আর ভাজা হয়ে গেলে পরে চিংড়ি মাছগুলোকে একটা প্লেটে বা বাটিতে তুলে রাখুন। এবারে একই তেলে দিয়ে দিন একটা তেজপাতা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। দশ থেকে পনেরো সেকেন্ড এগুলো একটু ফ্রাই করে ফেলুন। আর মিশিয়ে দিন দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট। মিডিয়াম ফ্লেমে মিনিট তিন চারেক পেঁয়াজ পেস্টটা ভালো করে ভেজে ফেলুন। আর তিন চার মিনিট বাদে মিশিয়ে দিন দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এবার এই টমেটো পেস্টটাও দু মিনিট ভালো করে ফ্রাই করে ফেলুন, ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে। টমেটো পেস্ট আর পেঁয়াজ পেস্ট ভালো মতো ভাজা হয়ে গেলে এবারে মিশিয়ে দিন দেড় টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা পেস্ট। মিডিয়াম ফ্লেমে মিনিট দুই ভালো মতো কষিয়ে ফেলুন। এবারে কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দিন, যেমন এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী মেশাবেন। এবারে মিশিয়ে দিন হাফ কাপ পরিমাণ জল। আর এই সমস্ত মশলা সমেত ভালো মতো মিক্স করে কষিয়ে ফেলুন। মিনিট দুই কষানোর পর দেখতেই পাচ্ছেন মশলার থেকে ভালো মতো তেল বেরাতে শুরু করেছে। এই সময় দু মিনিটের জন্য ঢেকে রাখুন ফ্লেমটাকে লোতে রেখে। দু মিনিট বাদে ঢাকনা সরিয়ে ভালো মতো নেড়ে নিন।
আর তারপরে প্রথমেই যে কোকোনাট মিল্কটা বানিয়ে রাখা হয়েছিল সেই মিল্কটা মিশিয়ে দিন। ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। কোকোনাট মিল্ক মেশানোর পরে ভালো মতো নেড়ে চেড়ে নিন। আর তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো মিশিয়ে দিন। এবার একটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো গ্রেভির সাথে মাখিয়ে ফেলুন। আর তারপর ফ্লেমটা লোতে রেখেই আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখুন। ঠিক পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে ফেলুন আর একবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিন। চিংড়ি মালাইকারি গ্রেভিটার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এরপরে মিশিয়ে দিন হাফ চা চামচ পরিমাণ গরম মশলা আর ওয়ান ফোর্থ চা চামচ ঘি। গরম মশলার ঘিটা ভালো মতো মিক্স করে ফেলুন আর এক থেকে দেড় মিনিট ভালো মতো কুক করে নিন। দুর্দান্ত স্বাদের চিংড়ি মালাইকারি এখন পারফেক্টলি রেডি। গ্যাসের ফ্লেমটা এবারে অফ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ড বাইতে রাখুন আর তারপরে সার্ভ করে ফেলুন চিংড়ি মালাইকারি। খুবই সহজে এই প্রসেসে চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যারা যারা খাবে প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।